বসিরহাটের স্বরূপনগর ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে ইছামতির জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। যে কোনো মুহূর্তে ভেড়িবাঁধ ভেঙে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। যে কোনো মুহূর্তে ইছামতির জল ঢুকে যেতে পারে শাঁড়াপুল, পান্তাপাড়া, দুর্গাপুর, খর্দসিং, কাটাবাগান ও নিশ্চিন্তপুরের বিস্তীর্ণ এলাকায়। জলের তলায় চলে গিয়েছে এসব এলাকার বিস্তীর্ণ অঞ্চল। ইতিমধ্যেই ধানের ক্ষেতে বৃষ্টির জল জমে গিয়েছে। ধান থেকে শুরু করে সবজি ফসল সব চলে গিয়েছে জলের তলায়। স্বরূপনগরের শাঁড়াপুল-নির্মাণ গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর এলাকায় ইতিমধ্যেই বালির বস্তা দিয়ে জল আটকানোর আপ্রাণ প্রচেষ্টা করা হচ্ছে। কোনো রকমভাবে গ্রামে যাতে জল ঢুকতে না পারে তার জন্য সজাগ প্রশাসনের আধিকারিকরাও।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন সব, কালকে রাত্রিরে এখান থেকে জল ঢুকছিল।
হুম।
তো এইটা বাঁধার পরে মোটামুটি একটু রক্ষা হয়েছে। তারপরে যদি এখনও বাঁধতে হবে, আমি দেখতে আসলাম, আপনারা আসলেন দেখলেন।
হুম।
এবং ওই সাইডে আমাদের বিদ্যাধারী পড়ে, ওই সাইডে বিদ্যাধারীর ওখানে এরকম একটা বেঁধেছিলাম আমরা জেসিবি দিয়ে, এবং এটাও এই কালভার্ট, এই সুইচ গেটটাও বাঁধা।
হুম। হুম।
কিন্তু আমাদের এখানে গ্রামে পুরো প্রচুর জল।
রাতে তো ভরা কোটাল আছে, তাহলে কি কি পরিস্থিতি খারাপ?
বলতে পারবো না কি হবে, হয়তো আমরা হয়তো রাত্রিরে এখানে দেখছি কিছু করা যায় কিনা। এই
ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
না, জানিয়েছিলাম, আমি বিডিও সাহেবকে জানিয়েছিলাম, উনি কোনো ইয়ে করেনি, বললো আপনারা করে নেন ওইটা।
হুম।
হ্যাঁ, গ্রামে কিছু জল আছে, এমনি জলের চাপ তো খুব, শুধু নদীর জল না, এমনি গ্রামের জল, আকাশের জলের জন্য খুব সমস্যা। এই পুরো মাঠটা অন্তত 2000 বিঘে জমি হবে কমসে কম, সব ডুবে আছে, সব মাঠ পুরো, সব শেষ, সব শেষ।
ইতিমধ্যেই সব সবজি ফসল থেকে শুরু করে ধান ফান।
আপনারা দেখে এসছেন তো এক্ষুনি।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর সর্দার, আমি এখানকার পঞ্চায়েত সদস্য।